গুড মর্নিং ফ্রেন্ডস, আমি চলে এসেছি আজকে আবার। আজকে ওয়েদারটা মানে বলতে পারবো না, মানে বৃষ্টি হচ্ছে বাট ভালো লাগছে ওয়েদারটা, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঘুমটা বেশ ভালোই হয়েছে। যাই হোক, তো এবার সকালবেলা উঠে গেছিলাম, উঠে গিয়ে তারপর তো আমার হাজব্যান্ড বেরোলো, ওকে সব রেডি টেডি করে দিলাম। ইভান এখনও ঘুমাচ্ছে, ইভান এখনও ওঠেনি। আর জানো তো কাল রাত্রির থেকে বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, তবে এখন একটুখানি কম। সকালবেলা একটু আগে অবধিও যা বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি। তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আমাকে জানিও, আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে। আর ওয়েদারটাও খুব সুন্দর। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে একটু দেখাই।
এটা আমার পেছন দিকের ব্যালকনিটা, মানে উত্তর উত্তর পশ্চিম দিকের ব্যালকনিটা। দেখো কি সুন্দর ওয়েদারটা, ভালো লাগছে না? ভিডিওটা একটু পজ করতে হলো, এত প্লেন যাচ্ছে না, এত প্লেন।
ইভান ডাকছে একবার করে, উঠছে আবার শুয়ে পড়ছে, উঠছে শুয়ে পড়ছে। ও শীতকাল, ঠান্ডা ঠান্ডার মধ্যে আর উঠতে ইচ্ছা করছে না। আদর, গুড মর্নিং হয়নি এখনো তোমার? উঠে পড়ো, উঠে পড়ো, উঠে বলো, উঠে বলো, উঠে বলো, উঠে বলো আদর, উঠে বলো, গুড মর্নিং। হাতটা দেখেছো অবস্থা? বোর্ডে লিখছে মহারাজা, বোর্ডে লিখতে তোমার দেখেছো না একটা বোর্ড কিনে দিয়েছি। আর এই দেখো লেখাপড়া করছি তো, তাও সাবান দিয়ে ঘষে ঘষে তুলেছি। জামা প্যান্টগুলোকে নষ্ট করছে এই করে, জামা প্যান্টগুলোকে নষ্ট করছে এই করে। আর দেখো বদমাইশটা, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো পাপা, উঠে পড়ো। আজকে ভাবছি এই ওয়েদারটার জন্য স্মোকি চিকেন বানাবো, তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করব। বানানো শুরু করিনি এখনও, এই করবো। আগে ছেলে উঠুক, ওকে খাওয়াই, তারপর স্মোকি চিকেন বানাতে বেশিক্ষণ সময় লাগবে না। গুড মর্নিং সোনু, তোমার কি এখনো গুড মর্নিং হয়নি? দেখি দেখি দেখি, দেখেছো ওঠার নাম নেই। ঠিক আছে, ইভানকে তুলি, আর তারপর তোমাদের কাছে স্মোকি চিকেন শেয়ার করব, স্মোকি চিকেন কিরমভাবে করতে হয়। ঠিক আছে, আজকের জন্য এখনকার মতো টাটা, এখনকার মতো আবার আসছি একটু পরে।
স্মোকি চিকেন বানানোর জন্য গোটা পেঁয়াজ নিয়েছি আমি, তিনটে তিনটে না ওই আড়াইখানা মতো নিয়েছি। দুটো টমেটো নিয়েছি আর রসুন, যেহেতু এখানে আদা যায় না তাই জন্য আমি দুটো রসুন নিয়েছি। আর লঙ্কা ঝাল অনুযায়ী নেবে, কারণ আমি তো বারবার বলি আমার ছেলেকে দিই একটুখানি, তো সেই কারণে আমি ঝালটা খুবই কম নিয়েছি। আর আমার হাজব্যান্ড ঝাল খেতে পারে না, তো তিনখানা মতোই সাড়ে তোমার তিনখানা ওই হাফ একটা সাড়ে তিনখানা মতো লঙ্কা আমি নিয়েছি। এটাকে ওই রুটির ইয়েতে ভালো করে পোড়াবো।
সব কটাকেই রুটি শাখার ইয়েতে একটুখানি রেখে পুড়িয়ে নিলাম।
একটা কথা বলছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো পিন্টু পায়রা কে হয়?
কে হয় পিন্টু
কি না বলো, কি বলছিলে?
কিছু
পিন্টু পায়রা কে হয়? আমার কে হয় বলো?
দুধ বলে দুধ বলে আমি
কে হয় পিন্টু পায়রা?
বাবা হয়,
কার
পিন্টু বলে বাবা হয়, আমার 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 বাবা হয়, তোমার কিচ্ছু হয় না।
কার পাপা হয়? আর আমার কে হয়? আর আমার একটু আগে বলছিল তোমার বন্ধু হয়, এখন বলছে তোমার কিচ্ছু হয় না। আমার কিচ্ছু হয় না।
বা না।
আমার হাসছে দেখেছো? একটু আগে বলছে কি পিন্টু পায়রা তোমার বন্ধু হয়, মানে আমার হাজব্যান্ড পিন্টু, ও বলছে তোমার বন্ধু হয়। আমি বলছি তোমার কে হয়? বলছে পাপা হয়। এখন বলছে তোমার কিচ্ছু হয় না। ওই জায়গাটা খুব প্রিয় আমার রান্নাঘরের, এই জানলার সামনে ও বসে আমি রান্না করি, আমি এখানটা রান্না করি, আর ও এখানে জানলার সামনে বসে ও দেখে বাইরেটা। এই দেখো, এটাকে এবার এরকম করে রেখেছিলাম, ঠান্ডা করতে দিয়েছিলাম, এবার এটাকে পেস্ট করে নেবো সব কিছু একসাথে।
তেলটা একটু গরম হয়ে যাওয়াতে আমি ওর মধ্যে চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে চিকেনগুলো দিয়ে দেওয়ার পর আমি ওখানে এক চামচ এক চা চামচের হলুদ গুঁড়ো আর দেড় চা চামচ দিয়েছি আমি হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি ওই রেড চিলিটা দিইনি। আর তোমার আর দিয়ে আর নুনটা স্বাদ মতো দেবে, দিয়ে ওটাকে দশ মিনিট কুক করতে হবে। কিন্তু তোমাকে দশ মিনিট নাড়িয়ে যেতে হবে ওটাকে, না হলে ধরে যেতে পারে তলাটা, সেই কারণে নুনটা স্বাদ মতোই দেবে, বেশি দিও না, কারণ পরে আবার তো দিতে হবে, সেই কারণে পরে দিও, কিন্তু বেশি দিও না। তার তখন তো আমি এখানে যেহেতু গোটা, এখানে আদার কোনো কাজ নেই, আদা আমি একটু ইউজ করিনি, শুধু রসুন দু, ওই জন্য দুটো নিয়েছিলাম, দুটো গোটা রসুন, ওটাকে ওই পুড়িয়েছি দেখেইছো তোমরা। দিয়ে এটাকেই দশ মিনিট কুক করছি, দশ মিনিট পাক্কা দশ মিনিট ধরে এটাকে নাড়িয়ে, যাতে তলাটা ধরে না যায় আর চিকেনটাও বেশ জুসি আর ভাজা ভাজা হয়ে যায়, সেই কারণেই। দেখো এটা যেটা পেস্ট একসঙ্গে পুড়িয়েছিলাম সব, ওগুলোই তোমার একসাথে পেস্ট করেছি, দিয়ে ওগুলোই দিয়ে দিয়েছি, পুরোটাই দিয়ে দিলাম। এটা ডিপ গ্রিন কালারটা এসছে, ছবিতে ব্ল্যাক লাগছে, যাই হোক মানে স্মোকি ফ্লেভারটা অলরেডি কিন্তু এসে গেছে। এবার এটাকে পনেরো মিনিট ধরে কুক করতে হবে, তারপর ওই তোমার মিক্সি ধোয়া জলটা আমি দেবো। তার আগে পনেরো মিনিট ধরে এটা কুক করেছি। এই তারপর জল মিশিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপর ঢাকা হওয়া ঢাকা দিয়ে তোমার সেদ্ধ করার জন্য রেখে দিয়েছিলাম। অলমোস্ট সেদ্ধ হয়েই গেছিলো যদিও, যাই হোক সেই ক্লিপটা নিতে পারিনি। আমার রেডি হয়ে গেল স্মোকি চিকেন, খুব সুন্দর ফ্লেভার এসেছিলো, আর তোমার দেখতেও দেখছো খুব সুন্দরই হয়েছে। এটা মানে খুব ইজি রেডি হয়ে যায়। যাই হোক এবার দেখো আমার ছেলে খাচ্ছে, খেয়ে কি বলে শোনো তোমরা।
আমার বড় টেস্টার, এখন তো ওর পাপা বাড়িতে নেই, তাই আমার বড় টেস্টার, ওকে দিয়ে টেস্ট করাচ্ছি, একটু একটুখানি দিয়েছি, দেখি কি বলে।
কেমন হয়েছে আদর? জোরে বলো, শুনতে পাচ্ছি না তো।
ভালো হচ্ছে।
এইদিকে তাকিয়ে বলো, ক্যামেরার দিকে তাকিয়ে।
আমার ছেলে ক্যামেরা দেখলে ভীষণ শাই, তাই জন্য খুব আস্তে আস্তে বলছে ক্যামেরার দিকে তাকিয়ে, ভালো হয়েছে ভালো হয়েছে, শুনতেই পাচ্ছ তোমরা।
ভালো হয়েছে? বাস আমি এটাতেই স্যাটিসফাই। আমার ছেলে যখন বলে দিয়েছে ভালো হয়েছে, আর কিছু চাই বলো, তোমরাই বলো।
যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে।